কটা বাজে?
বেজে গেছে।
কি খাবো দাও, তুমি মেয়েকে খাইয়ে দাও আমাকে।
এই হচ্ছে ভাত, একটু একজনের মতো না ভাত নেই। সুন্দর, এটাই সেই শ্যামাকালী নীল। হ্যাঁ, কেমন হয়েছে?
হেব্বি।
হেভি হয়েছে।
হ্যাঁ, গাছের কচু ঘেঁচু খাচ্ছি, ভালো লাগবে না?
শুভ সকাল বন্ধুরা, আর শুভ সকালের শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আর আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর এই ভিডিওর পার্টটা হচ্ছে আগামী দিনে, কারণ হচ্ছে এটা বিকেলবেলার দিকে। তো সেদিনকে হচ্ছে গাছের কচু কেটেছিলাম আমাদের এই ছোট ছাদ বাগান থেকে। তো এগুলো তো কাটাকুটি করতে সময় লাগে, আর কচু গাছ কাটা না আরও একটা কারণ আছে। কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল গেল, আর তো মাঝে সাঝে বৃষ্টি পড়ে, আর এই বৃষ্টি পড়ার কারণে প্রচুর কাঠকেনো হয়েছে, আর বিশেষ করে কচু গাছে তো প্রচুর পিঁপড়ে হয়েছে। আরও তার সাথে উৎপাত হয়েছে ভীমরুল আর বোলতা। তো এই দুটো কারণে হচ্ছে গাছটা কেটে ফেললাম, আর কিছু কিছু গাছের ডালও কেটে ফেলেছি কদিন আগে। তো যে কারণে একটু গাছপালা পরিষ্কার রাখার চেষ্টা করছি। কচু গাছটা কেটে ফেলেছি, কিন্তু ওখান থেকে তো আবার নতুন ডাল গজাবে, মানে নতুন পাতা গজাবে। আর এদিকে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, কচু শাক করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এখন হচ্ছে ডিমের তরকারি করব। তো ডিমের তরকারিটা করলে মোটামুটি আমার তরকারি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ও ঘুম থেকে উঠে গেছে, এখন গেল ঠাকুরের জন্য ফুল আনতে। আর এদিকে আমার তরকারি তো প্রায় হয়ে এসছে। আজকে ডিমের তরকারিটা করব একটু শুকনো শুকনো, কারণ এটা দিয়ে হচ্ছে তোর জন্য আবার টিফিন যাবে, যেটা রুটি দিয়ে, যার জন্য একটু গা মাখা তরকারিটা করছি। এদিকে হচ্ছে ও আমার হাতে হাতে আর একটু কাজ করে দিল, বিছানাটা পরিষ্কার করে দিল, তাতে আমারই একটু সুবিধা। কিন্তু ওর কিছু কাজ আমার পছন্দ হয় না, এই যে এইভাবে কাজগুলো করে যাতে আমাকে ডবল করে খাটতে হয়। তো এবার হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যাব ঠাকুর ঘরে, ঠাকুর দেবো। তো ঠাকুরটা দিলে মোটামুটি আমার কাজ শেষ, তারপর হচ্ছে নিচে যাব। আর এই হচ্ছে কচু গাছের গোড়াগুলো, তো এই গোড়াগুলো তো ভালোই আছে, জল দিতে হবে ঠিকঠাক মতো যাতে রোদে না শুকিয়ে যায়, সেটা একটু নজরে রাখতে হবে। আর প্রচুর লতি হয়েছে কিন্তু। তো আমি তো ঠাকুর দিয়ে নিচে চলে গেছিলাম দোকানে, আর ও হচ্ছে ডিউটি চলে গেছে।
আর এই হচ্ছে কচু শাকের তরকারি, যেটা আমি প্লেটে সাজিয়েছি। এই প্রথম আমাদের ছাদ বাগান থেকে কচু শাক তুলে রান্না হলো। আর এখন হচ্ছে আমি খেতে বসেছি। আর এই মুহূর্তে না আমার মুডটা খুব অফ আছে। বাইরে যাওয়ার সময় একটা জিনিস হয়েছিল, আর তারপর হচ্ছে একটা দোকান সংক্রান্ত, তো দুটোই পরপর হয়েছে, পাঁচ মিনিটও যায়নি যে দুটো ঘটনা ঘটেছে। তো খিদে ছিল না, তবু খেতে হয়েছে, ভাতের থালা বসতে হয়েছে, নাহলে মা মুখ করছিল খুব। আর কচু শাকের তরকারিটা সত্যি খুব ভালো হয়েছিল, তবে একটা জিনিস বেশি হয়েছিল, সেটা হচ্ছে চিংড়ি মাছটা আমি একটু বেশি ভেজে ফেলেছিলাম।
কেমন হয়েছে?
হেব্বি।
হেভি হয়েছে?
হ্যাঁ, গাছের কচু ঘেঁচু খাচ্ছি, ভালো লাগবে না?
না, রান্না ঠিক হয়েছে?
হুম।
হ্যাঁ, ও খেয়েছে, ভালো হয়েছে বাবা।
A few moments later.
এখন বাজে সাড়ে বারোটা, সারাদিনের পরিশ্রমের পর এখন হচ্ছে আইসক্রিম নিয়ে বেরিয়েছি। ঠিক আছে, আমি খাবো না, ও খাবে, আমি বলে দিয়েছি আমি খাবো না। আমি যত দূরে থাকি রোজ মানে রোজ একটু একটু করে কিছু না কিছু মুখের ধারে আমি খেতে বাধ্য হই। কাটবো?
কাটবে না, এমনি এমনি নিয়ে
তবে এটা আমার খুব পছন্দের আইসক্রিম, ইচ্ছা করে এটা নিয়েছি। কেন
খাবে না তুমি?
আমি খাবো না। প্যান্ডেলটা সুন্দর করেছে, কিন্তু ঠাকুর আসেনি এখনো। এই ঠাকুর বাইরে করে রেখেছে, সাজাচ্ছে। নামবো আমি, গাড়ি সাইড করো।
না
হ্যাঁ, শাড়িটা বোধহয় কেউ দিয়ে গেছে, বাড়ির ঠাকুর মনে হয় না? আর ওটা সেই কি বলে ঢাকের না কি সাজে শোলা দিয়ে। হ্যাঁ
ভাল লাগে না।
হ্যাঁ, সাদা শাড়িটা ভালো লাগছে না আমারও। ওগুলো বেশ সুন্দর, আর রং কালীমায়ের গায়ের রংটা না আমার বেশি চোখে লাগছে। তোমার লাগছে? হ্যাঁ, রংটা
আমার কালী মাই আমার শ্যামা কালীর থেকেও হচ্ছে, আমার শ্যামা কালীর থেকে রক্ষা কালীকে বেশি ভালো লাগে।
আমি বুঝি না শ্যামাকালী রক্ষাকালী কি, আমার
শ্যামা কালী হচ্ছে যেটা নীলচে কালার, হ্যাঁ ওটা শ্যামা কালী।
নীলচে কালার।
আর রক্ষা কালী হচ্ছে যেটা কালো।
ও যাই হোক, আমার কালোটা ভালো লাগে, হ্যাঁ নীলটাও ভালো ভালো লাগে।
কালের অনেক রূপ দেখো, এক হচ্ছে স্বামী শ্যামা কালী, তারপর হচ্ছে রক্ষা কালী, দক্ষিণা কালী, তারপরে হচ্ছে তোমার ওইটার নাম কি, সিদ্ধেশ্বরী কালী।
আমার কাছে কালি কালি। হ্যাঁ না
কালীর অনেক রূপ।
হুম, সুন্দর। এটাই সেই শ্যামাকালী নীল। হ্যাঁ,
তো এই সবে ফ্রেশ হয়ে উঠলাম। এখন হচ্ছে তরকারি গরম করছি, যেটা সকালের তরকারি, ডিমের তরকারি, আর কচু আছে, কচু শাক, ওটা এখন আর খাবো না। আর ভাত এইটুকু রয়েছে, বেশি ভাত নেই, এবেলা আর কিছু করিনি। ওটা গরম করেছি ভাতটা, আর ওই ভাতটা গরম করেছি, ভাতটা উবুর দেবো, তরকারিও গরম হয়ে গেছে। আর ভাবছি মুড়ি আছে, রুটিও আছে, কোনটা খাবে সেটাই।
কটা বাজে?
একটা বেজে গেছে।
কি খাবো দাও,
হুম, এই হচ্ছে
খাইয়ে দাও, আমি হাত লাগাবো না। হ্যাঁ ঠিক আছে, তুমি মেয়েকে খাইয়ে দাও আমাকে।
এই হচ্ছে ভাত, একটু একজনের মতো না ভাত নেই।
খাবারটা দাও। একটু ঝোলটা দিয়ে আলুটা দিয়ে মাখাও, মনে হচ্ছে যেন সেই শুধু ভাতই খেলাম।